আজ হেগ শহরের একটি আদালত কক্ষে শুধু একটি দেশের নয়, একটি জাতির কান্না জমা হয়েছে। এই কাঠগড়ায় দাঁড়িয়ে আছে মিয়ানমার, আর প্রশ্ন একটাই, রোহিঙ্গা মুসলমানদের উপর যা হয়েছে তা কি সত্যিই গণহত্যা ছিল? 2017 সালের আগস্ট, মিয়ানমারের রাখাইন রাজ্য। এই সময় দেশটির সেনাবাহিনীর প্রধান ছিলেন সিনিয়র জেনারেল মিন অং হ্লাইং। অভিযোগ, পরিকল্পিত সেনা অভিযান, রোহিঙ্গা গ্রামে আগুন, নারী ধর্ষণ, শিশু হত্যা। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পরে বলেছিল, "There is sufficient information to warrant the investigation of senior military officials for genocide." অর্থাৎ গণহত্যার অভিযোগ আনার মতো যথেষ্ট প্রমাণ ছিল। এই সহিংসতার পর বাংলাদেশে আশ্রয় নেয় প্রায় 7 থেকে 8 লক্ষ রোহিঙ্গা মুসলমান। তৎকালীন বাংলাদেশ সরকার সীমান্ত খোলা রাখে, কক্সবাজারে বিশাল শরণার্থী শিবির গড়ে তোলে, আন্তর্জাতিক মহলে ইস্যুটি তোলে। বাংলাদেশ তখন স্পষ্ট করে বলে, এটা শুধু মানবিক সংকট নয়, এটা আন্তর্জাতিক অপরাধ। 2019 সালে গাম্বিয়া আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে মামলা করে। মামলার নেতৃত্ব দেন আবুবাকার মারি তাম্বাদু, গাম্বিয়ার তৎকালীন বিচারমন্ত্রী। তিনি বলেন, "This is not about geography, this is about humanity." এই মামলা সরাসরি জেনোসাইড কনভেনশন 1948 এর অধীনে। 2020 সালে মিয়ানমারের পক্ষে হেগে হাজির হয়েছিলেন আউং সান সু চি। তখন তিনি ছিলেন স্টেট কাউন্সিলর। তিনি দাবি করেছিলেন, গণহত্যা হয়নি, এটা ছিল সন্ত্রাস বিরোধী অভিযান। কিন্তু আন্তর্জাতিক মহলে এই বক্তব্য বিশ্বাসযোগ্যতা হারায়। জাতিসংঘ ও মানবাধিকার report, UN Fact Finding Mission, Human Rights Watch, Amnesty International, সব রিপোর্টেই বলা হয় রোহিঙ্গাদের টার্গেট করা হয়েছিল, তাদের নাগরিকত্ব অস্বীকার করা হয়েছিল, জাতিগতভাবে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছিল। এটাই গণহত্যার মূল সংজ্ঞা। আজকের শুনানিতে মূলত আলোচনা হচ্ছে, মিয়ানমার কি আগের অস্থায়ী আদেশ মানছে, প্রমাণ নষ্ট করা হয়েছে কিনা, সেনাবাহিনী এখনও রোহিঙ্গাদের টার্গেট করছে কিনা। এই মামলায় বিচারপতি হিসেবে যুক্ত রয়েছেন আইসিজে প্রেসিডেন্ট এবং 15 জন আন্তর্জাতিক বিচারক। এটা কোনো রাজনৈতিক আদালত নয়, এটা আন্তর্জাতিক আইন। বাংলাদেশ সরাসরি মামলার পক্ষ না হলেও এই মামলার মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবাসনের নৈতিক চাপ বাড়ছে, আন্তর্জাতিক দায় মিয়ানমারের ঘাড়ে পড়ছে। বাংলাদেশ হোস্ট কান্ট্রি থেকে কি স্টেক হোল্ডার হয়ে উঠছে। বাংলাদেশের কূটনীতিকরা স্পষ্ট বলছেন, বিচার ছাড়া প্রত্যাবাসন টেকসই হবে না। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি আদালত রায় দেয় আর মিয়ানমার সেনাবাহিনী তা অমান্য করে, তাহলে কি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এগোবে? নিষেধাজ্ঞা আসবে? নাকি আবারও রোহিঙ্গাদের ভুলে যাওয়া হবে?
এই মামলা মুসলিম বিশ্বের কাছে শুধু রোহিঙ্গা ইস্যু নয়, এটা সংখ্যালঘু মুসলমানদের নিরাপত্তার প্রশ্ন। ওআইসি প্রকাশ্যে সমর্থন দিয়েছে, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সবাই এই মামলাকে নজরে রাখছে। আজ হেগের আদালতে একটি রায় ঠিক করবে, আন্তর্জাতিক আইন কি শুধু কাগজে লেখা, নাকি দুর্বলদের জন্য সত্যিই ঢাল। রোহিঙ্গারা ঘরে ফিরবে কিনা তা আজ এক ধাপ এগোলো, কিন্তু চূড়ান্ত উত্তর এখনও ঝুলে আছে বিশ্ব বিবেকের দরজায়।